জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতাদের বক্তব্য সামান্য টু শব্দেও সরকারের ঘুম হারাম হয়ে যাচ্ছে। নির্বাচনকালীন সরকারের রূপরেখা দিল হিউম্যানিস্ট পার্টি। মির্জা ফখরুলের হতাশা কেবল শুরু হয়েছে, মন্তব্য হানিফের। সমালোচনায় পাপিয়া মিশুরা বিতর্ক পিছু ছাড়ছে না যুব মহিলা লীগের সামনে আরও সতর্ক ও কঠোর হওয়ার ঘোষণা শীর্ষ নেতাদের। সর্বশেষ জানিয়ে দেব দাবি কর্মসূচিতে মিল, তবু বিএনপির সঙ্গে যাবে না সিপিবি বাসদের জোট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সামান্য টু শব্দেও সরকারের ঘুম হারাম হয়ে যাচ্ছে, মন্তব্য রাষ্ট্র সংস্কার আন্দোলনের। বর্তমান সরকারকে অবৈধ আখ্যা দিয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলন বলেছে, ক্ষমতা হারানোর ভয়ে সরকার দিশেহারা হয়ে গেছে। সামান্য টু শব্দেও তাদের ঘুম হারাম হয়ে যাচ্ছে। সংগঠনটি এক বিবৃতিতে নিন্দা জানিয়ে বলেছে, ফেসবুকে ছেলে স্ট্যাটাসের জের ধরে একজন মাকে গ্রেফতার এবং মত প্রকাশের জন্য বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের বিচারের দাবি তোলা সরকার ও তার দোসরদের ফ্যাসিবাদী কাজের উদাহরণ। রাষ্ট্র সংস্কার আন্দোলন আজ মঙ্গলবার গণমাধ্যমে ওই বিবৃতি পাঠিয়েছে। নাশকতার ষড়যন্ত্রের অভিযোগে গত রোববার খুলনায় আনিসা সিদ্দিকা সহ জামায়াতের ইসলামী তিন কর্মীকে গ্রেফতার করে পুলিশ। ওই নারীর যুক্তরাষ্ট্র প্রবাসী ছেলের অভিযোগ, ফেসবুকে তিনি একটি পোস্ট দিয়েছিলেন, এর জেরেই তার মাকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগের সহযোগী অধ্যাপক মাইদুল হাসান ফেসবুকে সরকার বিরোধী পোস্ট দিয়েছেন অভিযোগ এনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি তার বিচার চেয়েছে। রাষ্ট্র সংস্কার আন্দোলন বলেছে, এই ঘটনা দুটি সরকার ও তার দোসরদের ফ্যাসিবাদী গুন্ডামি। আওয়ামী লীগ সরকার বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ জারি করেছে। সংগঠনটি বলেছে, রাষ্ট্রীয় কিংবা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানই সরকারের ইচ্ছার বাইরে কোনো কাজ করতে পারে না। সংগঠনটি তাদের চলমান এক দফা আন্দোলনে যুক্ত হওয়ার জন্য দেশবাসীকে আহ্বান জানিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র প্রবাসী মা আনিসা সিদ্দিকাকে গ্রেফতারের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কর্মরত 36 প্রবাসী। তারা বিবৃতিতে বলেছেন, মত প্রকাশ নাগরিকের সাংবিধানিক অধিকার, কিন্তু ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্র প্রবাসীর ফেসবুক পোস্টের জেরে তার নানার বাড়িতে গিয়ে হামলা করেছে। এরপর পুলিশ তার মাকে গ্রেফতার করে। তারা আনিসা সিদ্দিকা সহ তার সঙ্গে গ্রেফতার হওয়া অন্য দুজনের মুক্তির দাবি জানান। নির্বাচনকালীন সরকারের রূপরেখা দিল হিউম্যানিস্ট পার্টি। নির্বাচনকালীন সরকারের রূপরেখা দিয়েছে বাংলাদেশ হিউম্যানিস্ট পার্টি বিএইচপি। এতে ১১ সদস্যের একটি সর্বদলীয় সরকার গঠনের কথা বলা হয়েছে। সংবিধানের অনুচ্ছেদ অনুসারে সংসদ সদস্যদের গোপন ভোটে এই ১১ সদস্য নির্বাচিত হবেন। তারা সবাই মন্ত্রী পদমর্যাদার হবেন। সেই সঙ্গে এই নির্বাচন থাকবে উন্মুক্ত। সব দলের মনোনীত প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীরা এতে অংশ নিতে পারবেন। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ রূপরেখা ঘোষণা করা হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন পার্টির মহাসচিব সুফি সাগর শামস। এ সময় পার্টির অন্যান্য নেতা উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে সুফি সাগর শামস বলেন, বিদ্যমান সংসদের মেয়াদ পূর্তির ১৫ কার্যদিবস আগে নির্বাচনকালীন সরকার গঠনের জন্য রাষ্ট্রপতি নির্বাচন কমিশনকে তফসিল ঘোষণার নির্দেশ দেবেন। রাষ্ট্রপতি নির্বাচিতদের শপথ বাক্য পাঠ করাবেন। এই সরকার রাষ্ট্রপতির অধীনে 3 মাস ক্ষমতায় থাকবে। প্রধানমন্ত্রীর পদমর্যাদা যিনি পাবেন তিনি অন্য 10 সদস্যকে মন্ত্রণালয় পরিচালনার দায়িত্ব দেবেন। এ নির্বাচনকালীন সরকারের মূল কাজ হবে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের চাহিদা অনুযায়ী সহায়তা করা। এ সময় সুফি সাগর শামস বলেন, অনির্বাচিত সরকার ব্যবস্থা সংবিধানের মূল ভিত্তি ও গণতন্ত্রের পরিপন্থী। তাই দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যকার বিরাজমান সংঘাত, সংঘর্ষ এবং আস্থাহীনতার কারণে নির্বাচনকালীন সরকার প্রয়োজন। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনকালীন সরকারের এই রূপরেখা দেওয়া হলো। মির্জা ফখরুলদের হতাশা কেবল শুরু হয়েছে বললেন হানিফ। সরকার পতনের যুব ও তরুণ সমাজের ভূমিকা দেখে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হতাশ হয়েছেন বলে মন্তব্য করেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম হানিফ। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমানের সহধর্মিণী ২১ আগস্ট গ্রেনেড হামলায় নিহত আইভি রহমানের ১৯তম মৃত বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় সব কথা বলেন হানিফ। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবে এ সভার আয়োজন করে বেগম আইভি রহমানের মৃত বার্ষিকী পালন কমিটি। সভায় মাহবুব আলম হানিফ বলেন, মির্জা ফখরুল হতাশা তো কেবল শুরু হয়েছে। আপনারা ভেবেছিলেন বিদেশি প্রভুরা এসে আপনাদের ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে, সেই ক্ষমতায় বসার মূলা ঝুলিয়ে নেতাকর্মীদের উজ্জীবিত করে ভেবেছিলেন এই আন্দোলন করে সরকার পতন হয়ে যাবে। হানিফ আরো বলেন, আমরা বহুবার বলেছি এই সরকার শেখ হাসিনার সরকার। এই সরকারের প্রতি ৭০-৮০ ভাগ মানুষের সমর্থন আছে। এই সরকারকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া যাবে না। সভায় সংসদ উপনেতা ও আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য মতিয়া চৌধুরী বলেছেন, আইভি তুমি শান্তিতে ঘুমাও। আজকে নারী সমাজ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা তোমার জন্য আরাধ্য স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অবিরাম পথ চলছে। মতিয়া চৌধুরী আরো বলেন, আজকে আইভি নাই আমাদের ভেতর, কোথায় আছে আমরা জানি না, আকাশের কোন স্তরে আছে, কিন্তু আইভি তুমি জেনে নাও যে নারী মুক্তির জন্য তুমি সংগ্রাম করেছ, সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সত্যিকার অর্থে আজকে নারী মুক্তির এই দেশে প্রতিষ্ঠিত করেছেন। ভোটার তালিকায় আগে বাবার নাম ছিল, শেখ হাসিনা সেখানে মায়ের নাম আনার উদ্যোগ নেন। প্রধানমন্ত্রীর সমমর্যাদার বিষয়টি প্রতিষ্ঠিত করে নারীদের হাতে তুলে দিচ্ছেন, এটা সারা পৃথিবীর প্রশংসা করেছে। কিন্তু আফসোস আইভি আজকে নেই, যে নাকি সবচেয়ে বেশি খুশি হতো, সবচেয়ে আমরা যার মুখে হাসি দেখতাম সে হচ্ছে আইভি। আইভির মৃত্যু আজও দুঃস্বপ্ন মনে হয় বলেও জানান মতিয়া চৌধুরী। তিনি বলেন, ২১ আগস্ট গ্রেনেড হামলার নির্মম আঘাতে তিনি তার জীবন হারিয়েছে। সবচেয়ে কষ্টের বিষয়, তিলে তিলে তার প্রাণবায়ু বেরিয়ে গেছে। ওই মুহূর্তের পর তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন কিছুক্ষণ বা কয়েক ঘন্টা তিনি বেঁচে ছিলেন, নাকি সেই ক্ষমতাসীন সরকার বেঁচে আছে বলে একটা বিভ্রান্তির ভেতরে রাখতে চেয়েছেন, সেই ঘটনা অজানা। সমালোচনায় পাপিয়া মিশুরা বিতর্ক পিছু ছাড়ছে না যুব মহিলা লীগের। সামনে আরও সতর্ক ও কঠোর হওয়ার ঘোষণা শীর্ষ নেতাদের। বাংলাদেশ ছাত্রলীগের একঝাঁক সাবেক নেত্রীকে নিয়ে ২০০২ সালের ৬ জুলাই প্রতিষ্ঠা করা হয় যুব মহিলা লীগ। প্রতিষ্ঠার পর থেকে আন্দোলন সংগ্রামের গুরুত্বপূর্ণ অবদান রাখে আওয়ামী লীগের এই সহযোগী সংগঠন। দলের দুঃসময় রাজপথের সংগঠনটির ভূমিকায় সন্তুষ্ট ছিল আওয়ামী লীগের নীতি নির্ধারণী মহল। সেই পথ থেকে যেন দিন দিন দূরে সরে যাচ্ছে সংগঠনটি। একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডে নাম আসছে সংগঠনটির নেত্রীদের, হচ্ছে সমালোচনা, বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হচ্ছে মূল দল আওয়ামী লীগকেও। ক্ষুণ্ণ হচ্ছে দল ও সরকারের ভাবমূর্তি। আওয়ামী লীগের হাইকমান্ড বারবার সতর্ক করার পরও হুঁশ ফিরছে না। নির্বাচনী বছরে সহযোগী সংগঠনের বিতর্কিত কর্মকাণ্ড ভোটের মাঠে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ২০২০ সালে যুব মহিলা লীগকে চরম সমালোচনায় ফেলেন শামীমা নূর পাপিয়া। সংগঠনটির একটি জেলা শাখার এই শীর্ষ নেত্রীর বিরুদ্ধে প্রতারণা ও নারীদের দিয়ে অনৈতিক কাজ করানো সহ নানা অভিযোগ ছিল। গ্রেফতারের পরে তাকে নিয়ে দেশজুড়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। সংগঠন থেকে বহিষ্কার করা হলেও তখন ইমেজ সংকটে পড়ে সংগঠনটি। আওয়ামী লীগ নেতারাও তখন এই ঘটনার কড়া সমালোচনা করে দায়িত্বপ্রাপ্ত নেত্রীদের কড়া ভাষায় সতর্কও করেছিলেন। তবুও বিতর্কিত কর্মকাণ্ড থেকে সরে আসতে পারেনি সংগঠনটির নেত্রীরা। চলতি বছরের শুরুতে সুলতানা লতা শোভা নামের এক নেত্রীর মাদক সেবনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে তাকে দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। সর্বশেষ সমালোচনার জন্ম দিয়েছে ঢাকা জেলা যুব মহিলা লীগের নেত্রী মেহনাজ তাবাচ্ছুম মিশু। সাভারের এক স্কুল ছাত্রীকে বিবস্ত্র করে ছবি তুলে অনৈতিক কাজে বাধ্য করা, শরীরে সিগারেটের ছ্যাঁকা ও তাকে পাঁচতলা ছাদ থেকে ফেলে হত্যা চেষ্টা সহ নানা অভিযোগে মিশুকে ১৯ আগস্ট গ্রেফতার করে পুলিশ। যুব মহিলা লীগ নেত্রীর এমন কাণ্ডের সংগঠনের ভেতরে বাইরে নিন্দার ঝড় উঠেছে। ফের বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে সংগঠনটি। সমালোচনার মুখে মেহনাজ তাবাচ্ছুম মিশুকে সাময়িক বহিষ্কার করে যুব মহিলা লীগ। জানা গেছে, গঠনতন্ত্র না মেনে মিশুকে ঢাকা জেলা যুব মহিলা লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক করা হয়েছিল। এই কমিটির সভাপতি তাসলিমা শেখ লিমাকে নিয়েও বিতর্ক রয়েছে। তিনি সহ ৭ জনের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগের পরে পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন তদন্ত করেও সত্যতা পায়। খোঁজ নিয়ে জানা গেছে, বিতর্কিত এই কমিটি গঠন মূল ভূমিকা পালন করে যুব মহিলা লীগের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক জেসমিন আক্তার নিপা। তিনি এই সংগঠনটির গঠনের সময় দায়িত্বপ্রাপ্ত নেতা ও কেন্দ্রীয় কমিটির যুব মহিলা কল্যাণ সম্পাদক ছিলেন। জেসমিন আক্তার নিপা এর আগে ইডেন কলেজ ছাত্রলীগের সভাপতি ছিলেন। তখনও তার বিরুদ্ধে শিক্ষার্থীদের জিম্মি করে অবৈধ কাজ করাতে বাধ্য করা, পাশাপাশি হলে মাদকের আড্ডা, সিট বাণিজ্য, প্রশ্ন ফাঁস ও ভর্তি বাণিজ্য সহ নানা অভিযোগ ছিল। ২০১৪ সালের ২৪ জুন রাতে বিশ্বকাপ ফুটবল খেলা দেখাকে কেন্দ্র করে ইডেন কলেজের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর ইডেন কলেজ ছাত্রলীগের সভাপতির দায়িত্ব থেকে তাকে সরিয়ে দিতে কমিটি স্থগিত করা হয়েছিল। দাবি কর্মসূচিতে মিল, তবুও বিএনপির সঙ্গে যাবে না সিপিবি বাসদের জোট। বর্তমান সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনে থাকা দল ও জোটগুলোর এই দাবি বাম গণতান্ত্রিক জোটেরও। দাবি আদায়ে সিপিবি বাসদ সহ কয়েক